90-এর দশকে এদেশের নাটক শুধু বাংলাদেশ না, ভারতে পর্যন্ত দেখতো। তারা ডিশ অ্যান্টিনা লাগাতো সেই নাটক দেখার জন্য। আমরা কলকাতার রাস্তায় হাঁটতে গেলে হাঁটতে পারতাম না, তারা আমাদেরকে আঁকড়ে ধরতো। তাহলে ইউরোপ, আমেরিকা, যেখানেই বাংলা ভাষাভাষী লোক ছিল, শুধু বাংলাদেশের লোক না, ভারতবর্ষের লোক, তারা আমাদের নাটক ভিএইচএস ক্যাসেটে কিনতো, পরবর্তীতে সিডিতে কিনতো, ডিভিডিতে কিনতো। তারপরে কি হলো? তারপরে আস্তে আস্তে 4টি চ্যানেল হলো, তারপরে 10টি হলো, এবং বর্তমানে আমরা 3 ডজন টেলিভিশনের বোঝা কাঁধে নিয়ে মেরুদণ্ড বাঁকা করে কোনো মতে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছি। এইটুকু দেশে এই 3 ডজন টেলিভিশনের কোনো দরকার ছিল? তারা কি যোগ্য সেই টেলিভিশন চালানোর জন্য? তাদের কোনো কমিটমেন্ট আছে কি সেখানে? নাকি তারা বিভিন্ন ব্যবসা থেকে এসে এটাকে একটি ক্ষমতার অস্ত্র হিসেবে, আগে যেমন শক্তিশালীরা একটি সংবাদপত্র ধারণ করতে চাইতো, কেননা সেটা তাকে বাড়তি ক্ষমতা দেবে সমাজে, এখন হয়েছে যে বড় বড় গ্রুপগুলির টেলিভিশন চ্যানেল লাগবে, তাহলে পরবর্তীতে তার রাজনৈতিক অ্যাম্বিশনও পূর্ণ হবে বা ক্ষমতার কাছাকাছি যেতে পারবেন তারা। আপনারা যদি লক্ষ্য করেন, এইসব টেলিভিশনের অনেক কর্তৃপক্ষ শুদ্ধ করে বাংলা বলতে পারেন না, আবার তাদের কোনো অর্থ নাই, তারা কি করে টেলিভিশন চালাবেন? তাদের কোনো অর্থ নাই, কোনো পুঁজি নাই। সুতরাং তারা একটি কোম্পানি নিয়ে আসলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যারা আমাদের রক্ত চুষে খাবে। আমি সেই মিডলম্যানদের কথা বলছি, এজেন্সিজ, বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি, যারা পুঁজি দিচ্ছেন সেই চ্যানেলগুলিকে এবং বলছেন যে আপনাদের ইচ্ছে মতো প্রোগ্রাম দেন। এই পদ্ধতিতে তারা মূল শিল্পী, মূল নির্মাতা, মূল লেখককে বাদ দিয়ে তারা একটি সিন্ডিকেট তৈরি করছেন, যেখানে গিভ অ্যান্ড টেকের ব্যাপার আছে, যেখানে এক্সপ্লয়টেশনের ব্যাপার আছে। আমি এই দুর্নীতির প্রতিবাদ করি। দুর্নীতিতে আমরা প্রথম হয়েছি বিশ্বে অনেকবার, এবং সেই দুর্নীতি আমাদের মিডিয়াতেও ছেয়ে গেছে। এই দুর্নীতি শুধু আর্থিক দুর্নীতি নয়, এটা নীতির দুর্নীতি। তার কারণ এখানে জাতির মন এবং মানস জড়িত। আমরা জাতির রুচি তৈরি করি শিল্পীরা। হাকিম ভাই যেমন বললেন যে উনি অন্য পেশা ছেড়ে এসেছেন, সেলিম ভাইও তাই, জাহিদও তাই, আমিও তাই। আমরা যে কোনো পেশায় জীবিকা নির্বাহ করতে সক্ষম, এবং সক্ষম বিধায় আমরা খুব ভালোভাবে আমাদের অভিনয় এবং নির্মাণের কাজটি করি। তাহলে আমাকে কেন সেই ক্ষেত্রটি দেওয়া হবে না? এই দায়িত্ব কার? এই দায়িত্ব রাষ্ট্রের। আমাকে তিনি সুষ্ঠু নীতিমালা দেবেন এবং সেখানে যদি অনিয়ম হয় সেটাকে তিনি দূর করবেন। সেই নীতি, দুর্নীতি, আর্থিক লেনদেন, অন্যান্য দুর্নীতি যা আছে সেটা তাদের খুঁজে বের করতে হবে স্ব স্ব কর্তৃপক্ষকে, স্ব স্ব মন্ত্রণালয়কে। দুর্নীতি থাকবে, সারা পৃথিবীতে আছে, কিন্তু আপনি যদি কোনো প্রোটেকশন না নেন, আপনি যদি সেটা চেক অ্যান্ড ব্যালেন্স না রাখেন, তাহলে এফডিসির ভবিষ্যৎ যা হয়েছে, এই টেলিভিশন ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ তাই দাঁড়াবে। এবং আবার আমাদেরকে শুরু করতে হবে শূন্য থেকে। টেলিভিশন চলে গেল মার্কেটিং এর হাতে। তারা বললেন 75% লোকের রুচি যা, সেই অনুযায়ী অনুষ্ঠান নির্মাণ করেন। আরে বাবা, 75% লোকের রুচি যা, আমি কি সেখানে নেমে যাব, নাকি তাদের রুচিটাকে আমার দিকে টেনে আনার চেষ্টা করব? যদি আমি তাই করি তাহলে আমার দায়িত্ব আছে, আমার টেলিভিশনের দায়িত্ব আছে তাদেরকে যোগ্য, শিক্ষিত, নাটক জানা, প্রোগ্রাম জানা লোকের মাধ্যমে আমাদের সাথে ডিল করতে হবে, আমাদের থেকে প্রোগ্রাম কিনতে হবে। আর যদি না হয় তাহলে এদেশের শিল্পী সমাজ নিশ্চয়ই পরবর্তীতে তাদের কর্মসূচি জানাবেন, কিন্তু আমাদের দাবিগুলো আমরা তুলে ধরবো, দীর্ঘায়িত করব না। অসংখ্য ধন্যবাদ আপনাদের।